একদম সহজভাবে চুই পিঠা বলেন বা অনেকেই হচ্ছে হাতে কাটা সেমাই বলেন বানিয়ে ফেললাম। অনেক সময় হয় কি হাতে কাটতে গেলে একদম সুন্দর হয় না, সবাই পারে না। তো আমি একদম ইজি ওয়েতে এটা দেখালাম, একদমই সহজ, যে কেউ এটা পারবে, একদম ঝামেলা হয় না। তো চলেন সেটা দেখাই আপনাদের কীভাবে করেছি। আর এটা আমার ছোটোবেলার ইমোশন, আমার মনে হয় সবারই। তো অনেক বেশি মজা লাগে এই পিঠাটা খেতে। আর এখন তো শীত চলেই আসছে, তো এত ঝামেলা কে করে এই ডিজিটাল যুগে বলেন তো। সেজন্যই ঝামেলাহীনভাবে আমি এই পিঠার recipe টি দেখালাম কীভাবে খুব সহজেই করে নিতে পারবেন এবং পারফেক্ট do বানাবেন সেটাও আমি আজকে শেয়ার করবো। এখানে এক কাপ চালের গুঁড়ার জন্য আমি এক কাপ পানি নিয়ে নিয়েছি, লবণ দিয়ে নিয়েছি। পানিটা ভালো করে ফুটিয়ে জালটা কমিয়ে আমি হচ্ছে চালের গুঁড়াটা এখানে অ্যাড করে দিয়েছি। জালটা কমা কমায় রাখলে হচ্ছে চালের গুঁড়াতে যেই পানিটা থাকবে সুন্দরভাবে সোপ করে নেবে, না হলে কিন্তু তল দিয়ে পুড়ে যেতে পারে। যার জন্য আমি কমিয়ে রেখে তারপর হচ্ছে এটাকে সুন্দরভাবে সিদ্ধ করে নিব। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়েও রাখবো এই পাঁচ মিনিটের মধ্যে একদম লো হিটে, যাতে এটা সুন্দর মতো হচ্ছে সিদ্ধ হয়ে যায়। আর এটা হচ্ছে ফ্রিজে থাকা গুঁড়া, চালের গুঁড়া, শুকনা চালের গুঁড়া যেটাকে বলে। তো একটু সময় নিয়ে করলে এটা পারফেক্ট হয়। আমি দেখাচ্ছি এখন যে এটা কতটা পারফেক্ট হয়েছে। এটা করা ভীষণ সিম্পল, জাস্ট নিজের একটা ইসের ব্যাপার, এটা বুঝে নেওয়ার ব্যাপার। এই তো হয়ে গেছে। আর দেখেন কতটা পারফেক্ট হয়েছে। আপনি যেই শেপে দিবেন, যেভাবে করবেন সেটাই এটা নিবে। যখন এরকম হাতের সাথে ডলা দিয়ে দেখবেন যে খুব সুন্দর একটা মসৃণ তৈরি হয়ে গেছে, তখন বুঝে নেবেন এটা খুব মানে ডোটা পারফেক্ট। এখন হচ্ছে এটাকে মধে নেওয়ার পালা। মধে নিয়েছি। মধে নেওয়ার পরে একটা সিজারের সাহায্যে আমি এভাবে করে কেটে নিব। একদমই সহজ এই পদ্ধতিটা। তারপরে জাস্ট হাতের সাথে ডলা দিয়ে এটাকে শেপ দিলেই হয়ে যাবে। কিন্তু আর আমার কাছে মনে হয় যে লম্বা করে শেপ দিয়ে কাটাটা খুবই ডিফিকাল্ট, এটা আমার হয় না। তো আমার মতো যারা আছেন যাদের এটা হয় না, তারা এভাবে এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। একটু গুঁড়া দিয়ে দিচ্ছি যাতে একটার সাথে একটা না মিশে যায়। এখন আমি একটা রুটি বেলা পিঁড়ির উপরে নিয়ে জাস্ট হাতের সাথে দেখেন ডলা দিচ্ছি আর এরকম সুন্দর একটা শেপ চলে আসতেছে। তো এভাবে সহজভাবে আপনারা করে নিতে পারেন এবং প্রত্যেকটা আমি দেখা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর করে করে ফেলেছি। খুবই সহজ, একদম কম সময়ে এটা করা যায়। এই তো হয়ে গেছে। এখন আমি যেটা করবো, এখানে এক লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি, ভালো করে জাল করে এখন দুধের মধ্যে এটাকে দিয়ে দিব। একটা ব্যাপার যেটা হয়েছে আমার সঙ্গে, আমার মনটা একটু খারাপ হয়ে গেছে, কারণ গুড়টা দেওয়ার সঙ্গে সঙ্গে দুধটা ফেটে গেছে। তার মানে আমার গুড়টা ভালো ছিল না, আমার গুড়ের মধ্যে ভেজাল ছিল যে যার জন্য। তো অবশ্যই দুধ দেওয়ার সময় একটু সাবধানে ইয়া করবেন। আর আবার একটা ব্যাপার ছিল, গুড় গুড়টা একটু গরম করে দেওয়া উচিত ছিল, সেটাও হতে পারতো, আমি সেটা ট্রাই করিনি, তবে নেক্সট ট্রাই করব। একটু নারকেল কোড়ানো দিয়ে দিলাম যাতে হচ্ছে মানে টেস্টটা আর একটু বেড়ে যায়। সামান্য লবণ দিয়ে দিব, লবণ দিলে হচ্ছে ব্যালেন্স হয় মিষ্টিতে, যার জন্য আবার একটু নেড়ে চেড়ে নিব। যেহেতু আটাটা হচ্ছে চালের গুঁড়াটা আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি, সেহেতু আর বেশিক্ষণ জাল করার কোনো মানে হয় না। এখন একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দিলে কিন্তু ভীষণ মজা লাগে খেতে। দিয়ে নেড়ে চেড়ে নিব।
নেড়ে চেড়ে পরে পরবর্তীতে হচ্ছে আমি এখানে ইয়া অ্যাড করেছিলাম, গুড় অ্যাড করেছিলাম। কিন্তু আমার আমি যখন গুড়টা অ্যাড করি আমার খুবই খারাপ লেগেছে, কারণ এত সুন্দর করে পিঠাটা হচ্ছিল সেটা আমি গুড় দেওয়ার সঙ্গে সঙ্গে দুধটা কেটে গেছে। দুধ গুড়টা হচ্ছে একটু গরম করে নেওয়া দরকার ছিল, আর নয়তোবা গুড়ের মধ্যে ভেজাল ছিল। ভেজাল গুড়ে সাধারণত এরকম হয়, দেওয়ার পরে দুধটা কেটে যায়। তো আমি আর একদিন ট্রাই করব গরম দুধ দিয়ে, গরম হচ্ছে গুড়টা দিয়ে একটু গরম করে নিলে দেখি কি হয়। তো যাই হোক, খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। ফেটে যাওয়া দুধ দিয়েও কিন্তু খুব মজা লাগে, কিন্তু প্রসেসিংটা একই থাকবে। এভাবে সুন্দরভাবে খুব সহজেই আপনিও বাসায় করে নিতে পারেন। এখন শীত আসছে, শীতের সময় কিন্তু আমরা এখন সবাই সহজে recipe করতে চাই, খুঁজি। তো এটা আমার মনে হচ্ছে অনেক বেশি সহজ। তো এই ছিল আজকের recipe. ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।